মানব উন্নয়ন, জীবনযাত্রার মান বৃদ্ধি এবং অর্থনীতির জন্য দক্ষ জনশক্তি তৈরির জন্য শিক্ষা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। এটি দরিদ্রদের স্বাবলম্বী হতে এবং জাতীয় প্রবৃদ্ধিতে অবদান রাখতে সক্ষম। যদিও শিক্ষা কেন্দ্র এবং রাজ্য সরকারের যৌথ তালিকার অন্তর্গত, তবে জাতীয় শিক্ষানীতি দু হাজার কুড়ি অনুসারে কেন্দ্রীয় সরকার শিক্ষার জাতীয় চরিত্র, গুণমান এবং মান নিশ্চিত করে, জনবলের চাহিদা পর্যবেক্ষণ করে, গবেষণাকে সমর্থন করে এবং আন্তর্জাতিক শিক্ষাগত দিকগুলি মোকাবিলা করে ও সকল স্তরে উৎকর্ষতা প্রচার করে। পয়লা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখে কেন্দ্রীয় বাজেট পেশ করার সময় মাননীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারমন ভারতের শিক্ষাক্ষেত্রকে রূপান্তরিত করার জন্য বিভিন্ন সাহসী উদ্যোগের ঘোষণা করেন। এই বাজেটে উদ্ভাবন প্রচার, ডিজিটাল অবকাঠামো শক্তিশালীকরণ এবং ভবিষ্যতের জন্য তরুণদের দক্ষতা অর্জনের ক্ষেত্রে প্রস্তুত করার জন্য সরকারের নিষ্ঠার প্রতি আলোকপাত করেন। শিক্ষাক্ষেত্রে একাধিক সুবিধার কথা ঘোষণা করেছেন তিনি এই বাজেটে।
নমস্কার বন্ধু, আপনি দেখছেন আপনার প্রিয় চ্যানেল Kundu Telecom, সাথে আমি অনিমেষ। আপনার কাছে ছোট্ট অনুরোধ, আপনি এই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে এবং অল নোটিফিকেশন বাটন অন করে রাখবেন এই পরিবারের নতুন নতুন আজকের আপডেট সবার আগে জানতে। ভিডিওটি আপনার কোনো উপকারে এলে অবশ্যই লাইক করবেন। চলুন শুরু করা যাক আজকের আপডেটটি।
দু হাজার পঁচিশ ছাব্বিশ সালের কেন্দ্রীয় বাজেটে শিক্ষা খাতে এক দশমিক দুই আট ট্রিলিয়ন টাকা বরাদ্দ করা হয়েছে, যা আগের বছরের তুলনায় ছয় দশমিক পাঁচ শতাংশ বেশি, কিন্তু গত চার বছরের মধ্যে সর্বনিম্ন। দু হাজার চব্বিশ পঁচিশ সালে শিক্ষা খাতে বরাদ্দ ছিল এক দশমিক দুই ট্রিলিয়ন টাকা, দু হাজার তেইশ চব্বিশ সালে বরাদ্দ ছিল এক দশমিক এক দুই ট্রিলিয়ন টাকা, অন্যদিকে দু হাজার বাইশ তেইশ সালে বরাদ্দ ছিল এক দশমিক শূন্য চার ট্রিলিয়ন টাকা। তবে শিক্ষার ওপর সামগ্রিক ব্যয় জাতীয় শিক্ষানীতি দু হাজার কুড়িতে প্রস্তাবিত মোট দেশজ উৎপাদন অর্থাৎ জিডিপির ব্যয়ের ছয় শতাংশ নিচেই রয়ে গেছে। বিশ্ব ব্যাংকের তথ্য অনুসারে দু হাজার তেইশ সালে মার্কিন যুক্তরাষ্ট্র তার মোট জিডিপির ছয় শতাংশ শিক্ষায় বরাদ্দ করেছিল। অন্যদিকে প্রতিবেশী চীন একই সময়ে তার জিডিপির ছয় দশমিক এক তিন শতাংশ শিক্ষায় উৎসর্গ করেছে। জার্মানি তার জিডিপির চার দশমিক ছয় শতাংশ প্রাথমিক ও উচ্চশিক্ষার জন্য ব্যয় করেছে। জাপান তার জিডিপির সাত দশমিক চার তিন শতাংশ শিক্ষায় বিনিয়োগ করেছে। বিপরীতে ভারত তার দু হাজার পঁচিশ অর্থবর্ষরে বাজেটে মোট জিডিপির মাত্র চার দশমিক ছয় শতাংশ বরাদ্দ করেছে। আগামী তিন বছরের মধ্যে ভারত নেট প্রকল্পের আওতায় সমস্ত সরকারি মাধ্যমিক বিদ্যালয়ে ব্রডব্যান্ড সংযোগ প্রদান করা হবে। তার মাধ্যমে স্কুলে ইন্টারনেট ব্যবহার করে পড়াশোনা করতে পারবে পড়ুয়ারা, পড়াতে সুবিধা হবে শিক্ষক শিক্ষিকাদেরও। এটি ডিজিটাল বৈষম্য দূর করবে, গ্রামীণ ও প্রত্যন্ত অঞ্চলের শিক্ষার্থীদের মানসম্পন্ন অনলাইন শিক্ষামূলক সম্পদের অ্যাক্সেস নিশ্চিত করবে।
দুই, শিক্ষাক্ষেত্রে ভারতীয় ভাষা পুস্তক প্রকল্প ঘোষণা করা হয়েছে এই বাজেটে। এর মাধ্যমে ভারতীয় আঞ্চলিক ভাষায় পড়াশোনায় জোর দেওয়া হবে, অর্থাৎ নিজস্ব ভাষায় বিভিন্ন বিষয় পড়া ও বোঝার জন্য কেন্দ্র স্কুল কলেজে ভারতীয় ভাষা পুস্তক প্রকল্প চালু করছে। তিন, প্রযুক্তিবিদ্যায় জোর দিয়েছেন মাননীয় অর্থমন্ত্রী। একাধিক আইআইটিতে আসন সংখ্যা বৃদ্ধি করার কথা বলেছেন তিনি। আইআইটির আসন সংখ্যা বৃদ্ধির বিষয়ে মাননীয় অর্থমন্ত্রী জানিয়েছেন, দেশের তেইশটি আইআইটিতে গত দশ বছরে একশো শতাংশ আসন বৃদ্ধি করা হয়েছে। আইআইটিতে পড়ুয়ার সংখ্যা আগে যেখানে ছিল পঁয়ষট্টি হাজার, এখন তা বেড়ে হয়েছে এক দশমিক তিন লক্ষ। দু হাজার চব্বিশ সালের পর থেকে দেশে যে পাঁচটি নতুন আইআইটি তৈরি করা হয়েছে, তাতে আগামী দিনে আরও সাড়ে ছ হাজার ছাত্রছাত্রীকে পড়ার সুযোগ করে দেওয়া হবে। এই আইআইটি গুলির পরিকাঠামোগত উন্নয়নও জোর দেবে সরকার। পরিকাঠামোর উন্নয়নের জন্য আলাদা করে অর্থ বিনিয়োগ করবে কেন্দ্র সরকার। চার, মেডিকেল কলেজগুলিতেও আসন সংখ্যা বৃদ্ধি করার কথা বলেছেন মাননীয় অর্থমন্ত্রী। আগামী অর্থবর্ষে দেশের নানা প্রান্তে মেডিকেল কলেজে অন্তত দশ হাজার অতিরিক্ত আসন যোগ করা হবে। আগামী পাঁচ বছরে মেডিকেল কলেজগুলিতে পঁচাত্তর হাজার আসন সংখ্যা বৃদ্ধির লক্ষ্যমাত্রা নিয়েছে কেন্দ্র। পাঁচ, শিক্ষার জন্য কৃত্রিম বুদ্ধিমত্তার ক্ষেত্রে একটি উৎকর্ষ কেন্দ্র প্রতিষ্ঠা, যাতে শেখার অভিজ্ঞতা মূল্যায়ন, পাঠ্যক্রম নকশা এবং শিক্ষাদানকে উন্নত করবে। এই সংস্কারগুলিকে বাস্তবে রূপ দেওয়ার জন্য কার্যকর বাস্তবায়ন এবং সরকারি বেসরকারি সহযোগিতায় অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। শিক্ষার জন্য কৃত্রিম বুদ্ধিমত্তা উৎকর্ষ কেন্দ্রটি প্রতিষ্ঠিত করার জন্য মোট পাঁচশো কোটি টাকা বরাদ্দ করেছেন মাননীয় অর্থমন্ত্রী। ভারতকে একটি উন্নত ভারত হিসাবে গড়ে তুলতে হলে আমাদেরকে মানসম্মত শিক্ষা তৈরিতে আরও বেশি বিনিয়োগ করতে হবে, আরও বেশি মানসম্পন্ন অনুষদ, গবেষণা এবং সামগ্রিকভাবে শিক্ষাখাতে আরও বেশি বিনিয়োগ, যাতে দেশে আরও বেশি সংখ্যক মানসম্পন্ন মানব সম্পদ তৈরি হবে। মানব সম্পদে এই বিনিয়োগ ছাড়া ভারত দু হাজার সাতচল্লিশ সালের মধ্যে একটি উন্নত দেশ হয়ে উঠবে না। উল্লেখযোগ্যভাবে এবছরের বাজেটে সরকার দেশের শিক্ষার মান উন্নয়নের জন্য নতুন উদ্যোগ ঘোষণা করেছে। বিশেষ করে কৃত্রিম বুদ্ধিমত্তা এবং আইআইটি এর উপর জোর দেওয়া হয়েছে। এই বছর শিক্ষাখাতের জন্য সরকারের বিভিন্ন পরিকল্পনা সঠিক দিকের একটি সফল পদক্ষেপ বলেই সবাই মনে করছেন।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে, এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।